সো ফাইনালি আজকে একটি ভাইরাল কম্বো হাতে পেলাম অ্যান্ড সকাল সকাল মনটা অনেক খুশি হয়ে গিয়েছে। অ্যান্ড অনেক দিন এটার জন্য ওয়েট করছিলাম, সেটা আর কিছু না, সাকুরার এই স্কিন কেয়ার কম্বোটি। অ্যান্ড এইটা ফেসবুকে এত হাইপ অ্যান্ড ভাইরাল একটি প্রোডাক্ট, আমারও ইচ্ছে ছিল যে এটা কবে আমি ইউজ করব। সো ফাইনালি এটা ইউজ করতে পারছি। আর এইটা হচ্ছে সাকুরার ক্লিনজার, যেটা আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করবে। ফার্স্টে হাতে পেয়ে আমি ভালো করে পরে নিচ্ছিলাম। বাংলাদেশে এখন প্রচন্ড পরিমাণে গরম, এই অবস্থা তো প্রায় বাইরে যাওয়া হয়, আমার স্কিনে তো সানট্যান পরে অবস্থা পুরো খারাপ। অ্যান্ড এই সময় পার্লার গিয়ে টাইম ওয়েস্ট করা অনেক বেশি টাফ। আর আপু আমাকে এই স্কিন কেয়ার কম্বোটি সাজেস্ট করেছে। এই ক্লিনজারটি স্কিনকে ডিপলি ক্লিন করে, স্কিনের ব্ল্যাক হেডস রিমুভ করে, সেই সাথে স্কিনকে ময়শ্চারাইজ করে ফেলে। এইটা 5 মিনিটস আমি আমার স্কিনে ম্যাসাজ করে দেন আমি স্কিনটাকে ক্লিন করে ফেললাম। এরপরে এইটা হচ্ছে একটি সাকুরার নাইট ক্রিম। এইটা আমার জন্য অনেক বেশি হেল্পফুল, কারণ আমার স্কিনে অনেকটা সানট্যান পড়ে গিয়েছে। এইটা আমার স্কিনে সানট্যান দূর করবে অ্যান্ড স্কিনে যত পিগমেন্টেশন আছে সেটাও রিমুভ করে ফেলবে। অ্যান্ড এই ভাইরাল প্রোডাক্টটি আজকে ইউজ করে তো আমি অনেক বেশি হ্যাপি, because আমার স্কিনে পড়া সানট্যান থেকে রিমুভ করে সবকিছু এক নিমিষে রিমুভ হয়ে যাবে। অ্যান্ড আমার হাতে আছে এখন একটি body whitening cream. And skin কেয়ারের পাশাপাশি আমি বডিটাকেও অনেক বেশি কেয়ার করি। অবভিয়াসলি আমাদের বডি কেয়ার করাও মোস্ট ইম্পর্টেন্ট। এইটা আমাদের বডিকে সুপার ব্রাইট করবে অ্যান্ড বডিতে যে ছোপ ছোপ দাগ থাকে না, সেটাও রিমুভ করে ফেলবে। আর এই কম্বোটা আমি কোথা থেকে নিয়েছি উপরে আমি পেজটা মেনশন করে দিব।